ভক্তরা বিশ্বাস করেন boroma সকলের মনস্কামনা পূরণ করেন। তা মায়ের কাছে ডন্ডি কেটেই হোক বা শুধুমাত্র দর্শন সেরেই হোক, মায়ের কাছে মনস্কামনা জানালে তা অবশ্যই পূরণ হয়। সোনা, রূপো ও নানা মণিমুক্তোতে সেজে ওঠেন নৈহাটির boroma. উচ্চতায় প্রায় ২১ ফুট। এখানে দক্ষিণা কালীরূপেই পূজিত হন মা। মায়ের এত গয়না যে সব সাজ সম্পূর্ণ করে উঠতেই সময় লাগে প্রায় ২৪ ঘন্টার মতো। কথায় বলে, ঈশ্বর না টানলে ভক্তরা কোনোভাবেই তার কাছে পৌঁছাতে পারে না। সে কথা কার্যত সত্যি হয় নৈহাটিতে। কালী পুজোর উপলক্ষে সেখানে লাখ লাখ ভক্তের সমাগম ঘটে। সংখ্যাটা শুধু বলার জন্য না, সত্যি কয়েক লক্ষ ভক্তের সমাগম হয় নৈহাটির বড়মাকে দেখতে। দীপাবলির পূর্ণ লগ্নে এই বড়মার দর্শন পেতে সবাই সেখানে যান। নৈহাটি স্টেশন থেকে কিছুটা দূরেই বড়মার মন্দির। স্টেশন চত্বর থেকে শোনা যায় বড়মার জয়ধ্বনি। সবাই যেন আক্লান্ত আশা নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন শুধুমাত্র বড়মার একবার দর্শনের জন্য। ইতিমধ্যেই ১০০ বছরে পা দিয়েছে নৈহাটির বড়মার পুজো। এবছর ১০১তম পুজো, তাই ভিড় অন্যান্য বছরের থেকে একটু বেশি হবে বলে অনুমান করা যায়। সেই ভিড় সামলে মায়ের কাছে পুজো দিতে হলে একবেলা কেটে যায় নিমেষেই। লাইন আমার হয় দু রকমের, যারা শুধুমাত্র পুজো দিতে চান, আবার আরেকটি লাইন হলো যারা শুধুমাত্র দর্শনের জন্য এসছেন। কিন্তু শুধু দর্শনও সময় সাপেক্ষ। যে রাস্তা ধরে দর্শনের জন্য এগিয়ে যাওয়া, সেই রাস্তায় ভিড় তো আছেই, আবার যারা ডন্ডি কাটছেন তাদেরও ভিড়। গঙ্গা থেকে স্নান করে ডন্ডি কাটা শুরু হয়। রাস্তা জুড়ে ভক্তরা ব্যস্ত ডন্ডি কাটায়। মানুষের ঠেলায় সে ভিড় কখনো এগোয়, কখনো পিছোয়। হিমশিম খেয়ে যায় স্বেচ্ছাসেবকরাও। এলাকার যারা বাসিন্দা তাদের কথায়, এই কালী পুজোয় সপ্তাহটায় তাদের নিজেদের বাড়ি ঢুকতেই কয়েক ঘন্টা লেগে যায়। তবুও সেই সব ভিড় ঠেলে যারা বড়মার কাছে পৌঁছাতে পারেন তারাই কার্যত ভাগ্যবান। মায়ের মুকুট থেকে শুরু করে মায়ের নরমুণ্ড এখানে রূপোর তৈরি। পায়ে অলংকারের পাশাপাশি শোভা পাচ্ছে একাধিক বিছে, কোনোটা রূপোর তো কোনোটা সোনার। শোনা যায় গয়নার অনেকাংশই ভক্তদের মানত করা। দুই হাতে দুটি বিশাল সাইজের মিষ্টি। প্যান্ডেলের পিছন দিকে দেখলেই দেখা যায় সারি সারি বেনারসি। শোনা যায় কালী পূজার উপলক্ষে বড়মার কাছে নিবেদন করা বেশিরভাগ শাড়ি পৌঁছে যায় গরিব দুস্থদের কাছে। ভক্তদের নিবেদন করা ফল ও মূল মায়ের কাছে পুজো দেওয়ার পর চলে যায় অনাথ আশ্রমে। নৈহাটির এই অরবিন্দ রোডে পরপর বেচাকালী, গাঁজাকালী সহ বেশ কয়েকটি kali puja হয়।
সেই সব মূর্তিও বিশাল আকার, কিন্তু সেই সব মূর্তি থেকে উচ্চতায় boroma সবথেকে বড়, তাই এনার নাম boroma. ভক্তরা বিশ্বাস করেন boroma সকলের মনস্কামনা পূরণ করেন। তা মায়ের কাছে দণ্ডি কেটেই হোক বা শুধুমাত্র দর্শন সেরেই হোক, মায়ের কাছে মনস্কামনা জানালে তা অবশ্যই পূরণ হয়। আর সেই বিশ্বাসের জেরেই বড়মার কাছে ছুটে যান ভক্তরা। এবছর মায়ের পুজো শুরু 31শে অক্টোবর থেকে, কিন্তু মায়ের খুঁটি পুজো শুরু হয়ে যায় লক্ষ্মী পুজোর দিন থেকেই। আর তারপরে নৈহাটির অরবিন্দ রোডে শুধুই কালো মাথার ভিড়, বড়মাকে শুধুমাত্র একবার দর্শনের জন্য। আর দর্শন পেলেই আপনাদের ভেতর থেকে বেরিয়ে আসবে জয় বড়মার জয়। অন্তরে বিশ্বাস তখন প্রতিধ্বনিত হয় নৈহাটির আকাশে বাতাসে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা boroma. আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।